হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৫১, রাইটার আফনান লারা। তুই শিওর তুই ওই লোকটাকেই বিয়ে করেছিস? রিম চোখটা রসগোল্লার মতন করে রেখেছে। তারপর আর সাত পাঁচ না ভেবে হ্যাঁ বলে দিল। নির্ঘাত এটা স্পর্শেরই প্ল্যান, তা না হলে আর অন্য কেউ কেন এসে বলবে আমি তার বউ? এই লোকটাকে স্পর্শই পাঠিয়েছে, তাই হ্যাঁ বলা উচিত। রিহাব উঠে দাঁড়িয়ে মাকে ইশারা করে রিমের হাত ধরে টেনে নিয়ে চলে গেল ওর রুমের দিকে। তারপর চোখ রাঙিয়ে জিজ্ঞেস করলো, কেন সে এই ব্যাপারটা জানালো না আগে? রিম মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মা মাথায় হাত দিয়ে বিছানায় বসে পড়লেন। তারপর বললেন, করলি তো করলি, এমন ছেলের সাথে করলি যে কিনা এরকম বইরা দেখতে, গালে সব দাড়ি আর দাড়ি। রিম মনে মনে ভাবছে, স্পর্শ নিজে আসলে কি হতো, অন্তত কেউ আমার টেস্ট নিয়ে কিছু বলতো না। আর ধুর ধুর, এখন কি করবো আমি? বলে তো দিলাম যে এই লোকটাকে আমার বর, এরপরে কি হবে? স্পর্শ এমন প্ল্যানের আগামাথা কিছুই তো বুঝছি না আমি। কিরে, উত্তর দিচ্ছিস না কেন? আর রিহাব, তুই এমন চুপ হয়ে গেলে কি কারণে? মা, আমার মনে হয় রিম ভুল করছে। ঠিক আছে, তবে ছেলেটা ভালো, ভালো বেতন পায়, অন্তত নিশাদের চেয়ে বেটার। কি বলিস, চেহারা দেখেছিস? রিমকে জিগাও, ও চেহারা দেখেনি। বাবাকে কি জবাব দেব? আমারও মাথায় সেটাই ঘুরপাক খাচ্ছে যে তোর বাবাকে কি বলবো। একা বাসায় থেকে থেকে একটা বেয়াদব হয়েছে, সীমার বাইরে চলে গেছে একেবারে। এত বড় পদক্ষেপ নিয়ে নিল, একবার আমাদের কথা চিন্তা পর্যন্ত করলো না। আম্মা, ভাইয়া আপনারা কোথায়? মা আর রিহাব চমকে সেদিকে চেয়ে আছে, এমন করে ডাকছে যেন কত জনম জনমের আত্মীয় আমাদের। রিহাব বের হয়ে বলল, আম্মাকে কেন? রিমের মা তো আমার আম্মাই হলেন, আর আপনি তো আমার ভাইয়া। বয়সে আপনার ছোট হই আমি, যা বুঝলাম আপনাকে দেখে। না না না, আমি একদমই আপনার বয়সেরই, তুই তো কারি বলতে পারি আমরা। মা একটু সন্দেহ চোখ করে এগিয়ে এসে বললেন, আপনার গলা এমন শোনাচ্ছে কেন? মনে হয় দম বন্ধ করে কথা বলছেন। কথাটা শুনে লোকটা কেসেই ফেলল। তারপর কাশিটা থামিয়ে দাঁত কেলিয়ে বলল, আমার গলা এমনই আম্মা। আমাকে আম্মা ডাকবেন না একদম। কেন আম্মা? উফ, আপনারা কি বিয়েটা মানতে চাচ্ছেন না? তা কি করে হয়, আমরা তো ধর্মমতে বিয়ে করেছি।
আমরা তো বলিনি যে আমরা বিয়েটা মানছি না। বিয়ে যখন হয়ে গেছে তখন আর কি করার। কথা সেটা না, কথা হলো তোমরা আমাদের না জানিয়ে বিয়ে করে ঠিক করনি একেবারেই। এতজন ইমাম হুজুরকে নিয়ে বিয়ে করেছো, ভাবা যায়? তা তোমার পরিবারে কে কে আছে? তারা জানে এসব? তারা কবে আসবে? তোমার বাবার নাম কি? সেটাই তো কথা। আমার বাবা মা এটা জানলে বিয়ে ভাঙিয়ে ছাড়বে। আমি আবার বড়লোকের ছেলে তো, তাই বাবা মা মনে হয় না রিমকে পছন্দ করবে। এখন আমি চাই এখানে আনুষ্ঠানিকভাবে বিয়েটা করে বাবার বাসার দরজায় গিয়ে দাঁড়াবো, তখন এমনিতে মানবে। সেটা কি করে হয়? তোমার জাত পরিবার না দেখিয়ে আমরা আনুষ্ঠানিক বিয়ে করিয়ে দেব তাদের সাথে কথা না বলে? তাহলে আমি রিমকে নিয়ে যাচ্ছি, আপনারা আপনাদের কথায় অটল থাকেন। আইন অনুযায়ী রিম আমার ওয়াইফ, আপনারা আটকাতে পারেন না। তোমার পরিবারের সাথে কথা না বলে আমরা কিছুই করব না। রিম, রেডি হও, আমরা যাচ্ছি। আরে এসব কি ভাই? তো আপনি বলেন ভাই, আমার কি করা উচিত? মা রিহাবকে টেনে নিয়ে গেল একটু দূরে, তারপর ফিসফিস করে বললেন, রিমের বাবাকে বিষয়টা জানিয়ে তার থেকে পরামর্শ নেওয়া উচিত হবে। দুজন মিলে তাই হনহনিয়ে বাবার রুমের দিকে চলে গেল। তামিম একটা ক্রিম বিস্কুট হাতে নিয়ে ছাদ থেকে সবেমাত্র বাসায় ফিরেছিল। সোফায় এমন বয়স্ক লোককে বসে থাকতে দেখে সে কিছুটা চমকালো। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে এসে পা থেকে মাথা পর্যন্ত দেখল লোকটা। দাদু? শালা কি? কিছু না, আমি তোমার দুলাভাই, দাদু না। তুমি তো নিশাদ ভাইয়া না? যা বাক এখান থেকে, মেজাজ খারাপ করবি না এখন। কে তুমি? লোকটা থেকে তামিম আর কোনো উত্তর না পেয়ে সোজা মায়ের কাছে গেল। রিমঝিম জানালা আর বারান্দা দিয়ে উকি মেরে স্পর্শকে খুঁজছে বারবার। প্ল্যান সম্পর্কে কিছুই জানালো না কেন? বাবা রিহাবের মুখে সব কথা শুনে চুপ করে থাকলেন। তারপর বললেন ছেলেটাকে ভিতরে ডাকতে, তিনি কিছু কথা বলতে চান। রিহাব তাই করলো, লোকটাকে এদিকে ডেকে আনলো। লোকটা চেয়ার টেনে বসতে বসতে সালাম দিল আগে, তারপর বসলো। বাবা ওকে পা থেকে মাথা পর্যন্ত দেখে দীর্ঘশ্বাস ফেললেন। এরপর বললেন, তুমি বলতেছ তোমার পরিবারকে না জানিয়ে রিমকে অনুষ্ঠান করিয়ে উঠিয়ে নিয়ে বাসায় দরজায় গিয়ে দাঁড়াবে? এটা বাচ্চাদের মতন কথা বললা। বিয়ে শুধু তোমার আর রিমের হয়নি, দুই পরিবারের মিল থাকাটা জরুরি। যেহেতু অনুষ্ঠান হয়নি, হওয়া উচিত, সেহেতু দুই পরিবারের মত থাকাও জরুরি। সুতরাং তুমি তোমার পরিবারকে ফোন করে বলো আসতে, আমাদের আপত্তি নেই।
দেখুন, আমার পরিবার জানলে এই বিয়ে ভেঙে দেবে। তাছাড়া রিম আর আমি একসাথে থেকেছি অনেক দিন। এখন বিয়েটা ভেঙে গেলে আপনাদের মেয়েকে কে বিয়ে করবে? বিষয়টা বোঝার চেষ্টা করুন। অনুষ্ঠান করে বিয়ে করে নিয়ে গেলে বুঝি তারা মেনে নেবে? অবশ্যই মানবে, কারণ তখন সবাই জেনে যাবে, আর না করে পারবে না। এখনও না করতে পারবে না, কারণ অলরেডি তোমরা বিবাহিত। তাই বলছি ওনাদের ডাকো, তা না হলে আমাকে বলো, আমি কল করে ওনাদের দাওয়াত দেব। আমার একটা শর্ত আছে। কি? আপনি শুধু আমার বাবার সাথে কথা বলবেন, শুধু আপনি, আর কেউ না। কথাটা লোকটি রিহাবের দিকে চেয়ে বলল। রিমঝিমের বাবা কপাল কুঁচকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর বললেন, ঠিক আছে, ডাকো তাকে। লোকটা ফোন বের করে কানে ধরল, তারপর তাকে আসতে বলে ফোন রাখতে রাখতে সে বলল, আমার শর্ত রাখবেন না? রিহাব মুখটা ফুলিয়ে বলল, আমি আর আমার মা থাকলে কি সমস্যা? আপনাদের এত শর্ত আমি মানছি, আর আমার এই শর্ত আপনারা মানতে পারছেন না। ঠিক আছে, আমি রিমকে নিয়ে চলে যাচ্ছি। বাবা, তুমি এক কাজ করো, তার সাথে আমার ফোনেই কথা বলিয়ে দাও। না বাবা, তোমরা যা বলার সামনাসামনি বলবে। ঠিক আছে, আমি আর মা থাকবো না। চলো মা, কিছু বাজার কাল থেকে গিয়েছিল, আমি এখন যাব সেই বাজার করতে, তুমিও চলো আমার সাথে। মা মাথাটা নাড়িয়ে রুম থেকে বেরিয়ে রিমঝিমকে ডেকে বললেন বাবার কাছে থাকতে। তারপর চলে গেলেন তারা। বেশি দূরে না, বাসার কাছে তরকারি হাটটা। তা আমি বসে বসে টিভি দেখছি। কলিং বেল বেজে উঠল মিনিট দশেক বাদে। দরজার ওপারে স্পর্শের বাবা দাঁড়িয়েছেন। তামিম দরজা খুলে দিতে তিনি সোজা রিমের বাবার রুমের দিকে চলে গেলেন। রিমঝিমের বাবা স্পর্শের বাবাকে দেখে চমকে গেলেন। তারপর বললেন, আরে বিয়াই যে, আসুন আসুন, কি মনে করে? আসাদুজ্জামান চেয়ারে বসতে বসতে বললেন, আপনি তো ডাকলেন। মানে? আমি আপনার মেয়ের শ্বশুর তো, চিনলেন না? কিছুই বুঝছি না আমি। মানেটা সহজ, আমার গুণধর ছেলে ইশতিয়াক স্পর্শ আপনার মেয়েকে বিয়ে করেছে, তাও আমাদের না জানিয়ে। আচ্ছা মা রিম, একটু চা খাওয়াবে? রিম মাথা নাড়িয়ে চলে গেল। তাহলে এটাকে? হে হে, এটাই স্পর্শ। কি তাহলে এমন বেশ কেন? স্পর্শ দাড়িতে হাত বোলাতে বোলাতে বলল, রিহাব ভাইয়া জানলে এই জন্মে আর রিমকে আনুষ্ঠানিক বিয়ে করা হতো না তাহলে। হা হা, এবার বুঝলাম সবটা। আমার ছেলেকে ভয় পাও বলে এত কিছু। বিয়ায় আগে বলো, আমার ছেলে তোমার মেয়ে জামাই হিসেবে মানছ কি না? কথা কিন্তু পাক্কা করতে এলাম আমি।
স্পর্শ ভালো ছেলে, আগে রিমকে জ্বালাতো বলে আমি একটু অপছন্দ করতাম ওকে, কিন্তু চাকরি করে সে অনেকটা বদলে গেছে। রিম যদি ওকে পছন্দ করে তাহলে আমার আর কোনো আপত্তি নেই। আর ওরা তো বিয়েও করে ফেলেছে। সেটাই, বিয়ে করে ফেলেছে বলে আমাদের মত কোনো ফ্যাক্ট না এখন। তো রিহাব আর রিমের মায়ের তো এটা জানা জরুরি। আর এখন না জানলেও বিয়েতে তো আপনাদের দেখেই চিনবে। কথা তো চাপা রাখার মতন না। সেটাই ভাবছি। স্পর্শ, নেক্সট কী করবি? আমার মনে হয় না রিহাব ভাই আমাকে মেনে নেবেন। তারা জানবেন এটা ঠিক, মাকে আগেই জানিয়ে দেবেন। তবে রিহাব ভাই অনুষ্ঠান শেষে জানবেন, তার আগে না। সেটা কিভাবে সম্ভব? আমি বুঝিয়ে দিচ্ছি কি করে কি করতে হবে। শুধু তার আগে একটা কথা বলতে চাই। আমি আর রিম দুজন দুজনকে অনেক ভালোবাসি। বিয়ে পর্যন্ত করে ফেলেছি আমরা, আমাদের আলাদা হতে দেবেন না। রিহাব ভাইয়া যখন শুনবে আমার কথা, তিনি কিছুতেই বিয়েটাকে আনুষ্ঠানিক রূপ পর্যন্ত এগোতে দেবেন না, তা জানি আমি। হ্যাঁ, আমি তার গায়ে হাত তুলে ভুল করেছিলাম, তার জন্য মাপ চাইব, কিন্তু এটা সে সময় না। এখন কিছু হলেই হিতের বিপরীত হয়ে যাবে। বিয়েটা পরিবারগত হোক, আমি আর রিম মিলে তাকে বুঝিয়ে দেবো সব, তিনি ঠিক বুঝবেন। বিয়ে আমার মনে হয় স্পর্শ ঠিক বলছে। কি জানি কি হয়, তবে আমি ওকে জানাবো না, কিন্তু রিমের মাকে জানাবো। বাকিটা তোমরা দেখো কি করবা। স্পর্শ কথা শেষ করে উঠে দাঁড়িয়ে চলে যাওয়ার আগেই ওর চোখ গেল রান্নাঘরের দিকে। রিম চা বানাচ্ছে, সেখানে বাবা এখনও তার বিয়ের সাথে কথা বলায় বিজি। স্পর্শ এই সুযোগে চুপি চুপি রুমে ঢুকে রিমের কানের কাছে একটা চুমু দিয়ে এক দৌড়ে মেরে দিল। রিম তো ঝটকা খেয়ে দাঁড়িয়ে আছে। স্পর্শ যাকে পাঠিয়েছে সে আমাকে টাচ করলো, এত বড় সাহস, বেয়াদব কোথাকার। সি সি সি, এত খারাপ। রিম ভালো মতো কানের কাছে ডলতে ডলতে চা নিয়ে বাবাকে দিয়ে সে এক দৌড়ে রুমে গিয়ে জানালা খুলে স্পর্শকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কিন্তু তার কোনো খবর নেই। প্রচণ্ড রকম বিরক্তি আসছে এবার। কোথায় গেল লোকটা? সব মাথার উপর দিয়ে যাচ্ছে আমার। রিহাব বাজার করে মাকে নিয়ে আসতে আসতে বলল, নিশাদকে সে মানা করে দিয়েছে। এদিকে আখির বাবাকে ওদের বাসা থেকে বের হতে দেখে রিহাব কৌতূহল নিয়ে একটু এগিয়ে এসে জিজ্ঞেস করলো, উনি এ সময় এখানে কেন? কোনো কাজ আছে নাকি? ওই আসলে রিহাব, তোমার আর আখির বিয়ের বিষয় নিয়ে কিছু কথা বলতে আসলাম। ও আসুন না, চলে যাচ্ছেন কেন? তার আগে একটা কাজ পড়ে গেছে, আগে সেটা করে আসি। আচ্ছা। মা রিহাব বাবার রুমে আসলো সবার আগে। ও মা, রুম ফাঁকা, লোকটা নেই। লোকটার বাবা আসার কথা, তিনিও নেই। রিমের বাবা চা খাচ্ছে ফু দিয়ে। কি হলো, ওনারা কোথায় বাবা? কথা বলা শেষ, চলে গেছেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।